চতুর্থ দিন শেষে ১৩৭ রানে পিছিয়ে আছে ভারত। দ্বিতীয় ইনিংসে ব্যাট করতে নেমে তাদের সংগ্রহ ২ উইকেটে ১৭৪ রান। এদিকে নিজেদের প্রথম ইনিংসে ৬৬৯ রানে অল আউট হয় ইংল্যান্ড। ৭ উইকেটে ৫৪৪ রান নিয়ে চতুর্থ দিনের খেলা শুরু করে ইংল্যান্ড। দিনের শুরুতেই ২৬ রান করা লিয়াম ডসনকে হারায় ইংলিশরা। এক প্রান্তে টিকে থেকে ক্যারিয়ারের ১৪তম টেস্ট সেঞ্চুরি হাঁকান অধিনায়ক বেন স্টোকস। ফলে ইংল্যান্ডের ১৪৮ বছরের টেস্ট ইতিহাসে প্রথম অধিনায়ক হিসেবে একই টেস্টে ৫ উইকেট ও সেঞ্চুরি করে রেকর্ড করেছেন তিনি, যা কিনা বিশ্ব ক্রিকেটে পঞ্চম। তবে ১৪১ রানে ফেরেন জাদেজার বলে। শেষ দিকে ব্রাইডন কার্সের ৪৭ রানে ৬৬৯ রানের সংগ্রহ পায় ইংল্যান্ড। জবাবে ব্যাট করতে নেমে ভারতের শিবিরে জোড়া আঘাত হানেন ক্রিস ওকস। চতুর্থ বলে যশস্বী জয়সওয়াল ও পরের বলেই ফেরান সাই সুদর্শনকে। দুজনেই ফেরেন ০ রানে। এরপর দলের হাল ধরেন KL Rahul ও অধিনায়ক শুভমান গিল। দুজনে মিলে করেন ১৭৪ রানের পার্টনারশিপ। দিন শেষে ৮৭ রানে রাহুল ও গিল অপরাজিত আছেন ৭৮ রানে।